হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান মুবারক সবাইকে। সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের সাথেই থাকেন। তো অনেকেই জানতে চেয়েছেন সাথী আপু কিভাবে মারা গেল। আমার মেসেঞ্জারে অনেকেই নক দিছেন এবং ইউটিউবে জিজ্ঞাসা করেছেন ভিডিওর মাধ্যমে। তো আসলে আমি সঠিকভাবে জানতাম না, তো আজকে জানতে পারলাম, তাই ভিডিওটা শেয়ার করলাম সবার মাঝে, সবাই জানুক কিভাবে আপু মারা গেল। তো আপু কিন্তু রমজান মাসে অসুস্থ ছিল, উনি ওনার ছেলে অসুস্থ ছিল। তো আই আপুটা সবসময় অসুস্থ থাকতো, ঠিক আমারই মতো, আমিও কিন্তু সবসময় অসুস্থই থাকি, একটা না একটা লেগেই থাকে। তো আপুটা অসুস্থ ছিল, তো <clears throat> ওনার মৃত্যুটা একদম মানে মেনে নিতে পারছি না, হঠাৎ করে মৃত্যু মেনে নেওয়া যায় না। তো মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতে হবে, আমরা সবাই জানি। তারপর আমাদের বাঁচার ইচ্ছা অনেক, কারো মা বাবার জন্য, কারো নিজের পরিবারের জন্য, নিজের বাচ্চার জন্য বাঁচতে ইচ্ছা করে, প্রিয় মানুষের জন্য। কিন্তু হায়াত মত আল্লাহর হাতে, আমাদের কিছু করার নাই। তো আপু যেদিন মারা গেছে সেদিন ওনার একটাই ছেলে, উনি মানে বাসায় ছিলেন আর কোচিংয়ে ছিলেন ছেলে, আর বাইরে ছিল ওনার হাজব্যান্ড। তো কোচিং থেকে এসে দেখে শুয়ে আছে আপু। তো ছেলে ভাবছে যে মা তো এইভাবেই শুয়ে থাকে কাইত হয়ে। তো ছেলে মনে করছে ঘুমায় রয়েছে। তো ঘুমের মধ্যে যে উনি মারা গেছে কেউ বুঝতে পারে না, এটা হার্ট অ্যাটাক করছে আপু। তো ছেলে ডাক দিছে, পরে দেখে যে জিহ্বা বের হয়ে আছে আর ঠোঁট নীল হয়ে আছে, মানে উনি মরে গেছে আরও দুই তিন ঘন্টা আগে। তো সেটা শুনে আর কি আমি তো কালকে থেকে মনে করেন আমার খাওয়া দাওয়া ঠিক নাই, নাওয়া খাওয়া কিছুই ঠিক নাই আমার, মানে এতটা মানে খারাপ লাগতেছে যে ইউটিউব তো আমাদের একটা পরিবার, ইউটিউব থেকে কেউ চলে গেলে আমাদের একটা পরিবার থেকে একটা মানুষ কমে যাওয়া, কি বলবো। সবাই আপুর জন্য দোয়া করবেন। আর মৃত্যুর স্বাদ তো আমাদের সবারই গ্রহণ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য দোয়া করবেন, বেহেশতে নসিব করুক আপু।